বেহুলা বেহুলা করে ডাকছি মামুনি বল তুমি কোথায় গিয়েছিলে কেন সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম সকাল থেকে দুপুর ঘুমিয়ে এলো তুমি খাবে না চান করবে না মা তা তো খাবই কিন্তু তার আগে যে একটি কথা বলার ছিল এমন কথা বলো না তুমি বলছিলাম কি সখীদেরকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যেতে চাই চান করতে আমি ওই সানবন্দার ঘাটে তোমাকে চান করতে দিব না আমি ওই থেকে জল তুলে দিব তুমি চান করবে চেতে দাও না না আমি বলছি আমি তোমাকে যেতে দিব না আমি জান এত করে বলছি যেতে দাও না না আমি বলছি তো তোমাকে আমি যেতে দিব না দিব না দিব না হাই গো পিতা ভাই আমার একটি শর্ত আছে আবার কি শর্ত যদি আমার শর্ত আসেন যদি তুমি রাখতে পারো তাহলে তোমাকে আমি ওই সারাবন্দার খাতে দান করতে যেতে ঠিক আছে আমি ঠিক সময় মতো চলে আসব বলছিলাম কি তোমার ওই মাটির কলসিটা আমাকে দিবে আমার শ্বশুর বাড়ি থেকে এবং তোমার দাদু আমাকে দিয়েছে ওই বলছি তো আমি তোমাকে দিতে পারি না মা ওইটা তো আমি কিছুতেই ভাঙবো না কচিটা দাও ঠিক আছে তুমি যখন এমন করে বলছো তাহলে বলছি আবার আমাকে ফিরত দেবে কেমন ঠিক আছে তাই করবো ঠিক আছে শখ বলো দিদি মা আমাদেরকে বিদায় দিয়েছে তাই না এখন